এই বিশ্ব এবং এই মহাকাশ এসব কিছু কোত্থেকে এলো? এর আগেই বা কি ছিল? মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রথমে ছিলেন আল্লাহ সুবহানাহু তাআলা, আর কিছুই ছিল না, না কোনো পানি, আরশ, আকাশ, কোনো কিছুই ছিল না। একদিন এক সাহাবী মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, আল্লাহ সুবহানাহু তাআলা শুরুতে কোথায় ছিলেন? উত্তরে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, তিনি সবসময়ই ছিলেন, তার উপর এবং নিচে কিছুই ছিল না, এমনকি বাতাসও ছিল না। আমরা যখন আল্লাহকে চিন্তা করি তখন আমরা আমাদের মানব মস্তিষ্ক দিয়ে ভাবি। যেমন এক হাদিসে আছে, আল্লাহ সুবহানাহু তাআলা রাতের শেষ অংশে পৃথিবীর নিকটতম আসমানে নেমে আসেন। অনেকে এটা শুনে ভাবতে পারেন আল্লাহ সুবহানাহু তাআলা হয়তো বাস্তবেই নিচে নেমে আসেন। এভাবেই আমরা আল্লাহকে মানুষের চিন্তা দিয়ে মাপতে থাকি। আবার অনেক সময় আরাফার ময়দানে দোয়া করার মুহূর্তে প্রশ্ন আসতে পারে, আল্লাহ কি এত মানুষের ভিড়ে আমার কথা শুনতে পাবেন? এগুলো সবই আমাদের মানবিক চিন্তা। এভাবেই আমরা আল্লাহকে মানুষের চিন্তা দিয়ে মাপতে থাকি। এই বিষয়ে ইসলামের বিজ্ঞজনেরা একটি নীতি নির্ধারণ করে দিয়েছেন, যখনই তুমি আল্লাহর কথা ভাববে এবং তখন তোমার মনে যা কিছুই আসুক, যে কোনো ছবি কিংবা কোনো অবয়ব, তুমি ধরে নেবে যা ভাবছ আল্লাহ তার চেয়ে ভিন্ন। আল্লাহর আকৃতি নিয়ে চিন্তা করার সামর্থ্য আমাদের মস্তিষ্কের নেই। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে এই মস্তিষ্ক দেননি। আল্লাহ সুবহানাহু তাআলা শুধু কোরআনে বলে দিয়েছেন যেন আমরা সবসময় আল্লাহর সৃষ্টিকে নিয়ে চিন্তা করি। স্রষ্টাকে নিয়ে চিন্তা করার মস্তিষ্ক আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে দেননি। অতএব যখনই আমাদের মনে এ ধরনের চিন্তা ভাবনা আসবে তখনই আমরা এই নীতি অবলম্বন করব। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এবং আমাদেরকে সঠিক রাস্তায় চলার তৌফিক দান করুন।